অস্মি, তোমার হাতে কি এটা? হ্যাঁ, কি এটা?
তিনটা। তিনটা।
কি কি কি
তিনটা।
বলতেই পারে না ঠিক করে কিছু। কিছু বলতে পারো তুমি ঠিক করে? হ্যাঁ, কি বলছো? পড়ে যাবে, পড়ে যাবে, ওখান থেকে পড়ে যাবে তো। আস্তে আস্তে নেমে যাও, আস্তে আস্তে নেমে যাও, নেমে যাও, নেমে যাও। হ্যাঁ, নেমে যাও, তুমি খেলা করো। কোথায় খেলবে? আবার তুমি এখানে উঠছো? হ্যাঁ, পড়ে যাবে তো। ধূপ করে পড়ে গেলে কি হবে? হ্যাঁ, কি হবে এখানটায় ধূপ করে পড়ে গেলে? মাথাটা ফেটে যাবে তো। হ্যাঁ, দুম করে ফেটে গেলে তো মাথাটা কি হবে? রক্ত বেরোবে তো। হ্যাঁ,
খোলা চলে দব দব।
দবা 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 দবা, ওটা কি আবার? হ্যাঁ, খেলা নেই। হ্যাঁ, এটা খেলা হচ্ছে? হ্যাঁ, এটা তোমার খেলা হচ্ছে? হ্যাঁ, এটা কি খেলা হচ্ছে? বারবার উঠছো আর নামছো। হ্যাঁ,
খোলা চলে।
এটা ঘোড়া চাপবে? ও বাবা, এটা তো ঘোড়া না, এটা তো একটা বসার জায়গা। আচ্ছা, পাপাকে একটা ঘোড়া এনে দিতে বলবো তোমাকে। হ্যাঁ, তুমি ঘোড়া চাপবে? হ্যাঁ, টকবক টকবক করে ঘোড়া চাপবে?
খোলা চলে দব দব। খোলা চলে দব দব।
ঘোড়া চলে টকবক টকবক। ও, এটা ঘোড়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওঠো, ঘোড়াতে ওঠো। ভালোই ঘোড়া চাপছো তুমি। হ্যাঁ, একবার নামবে আর একবার উঠবে ঘোড়া থেকে, তাই তো? হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। মাম্মামকে বাই বাই করে দাও। বাই বাই মাম্মাম, টাটা করো, টাটা করো।
দিদি।
Bye bye, bye bye, tata করো।
দিদি। দিদি।
দিদি দিদি দিদি।